Now we are here with a group of new freelancers, mashallah, 6 new freelancers, female freelancers. তারা আমাদের হাতে কোর্স কমপ্লিট করেছেন এবং কোর্স কমপ্লিট করার পর তাদের ফিলিংসগুলো আমরা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া খান, আমি 2325 ব্যাচের স্টুডেন্ট। আমার মাস্টার ইন টুলসে আমার প্রথম ইনকাম হয় 2000 টাকা। তারপর থেকে আমি লোকাল ক্লায়েন্টের কাজ করেছি, আরও 2000 3000 এভাবে করে করতেছি। এখন একটা এজেন্সিতে আমি ইন্টার্নশিপ করতেছি 3 মাসের জন্য।
গ্রেট,
তো ওনারা আবার বলছে যে পার্মানেন্ট, যদি আমার পারফরমেন্স ভালো থাকে তাহলে পার্মানেন্ট করে নেবে। আর আমার ছোট একটা বাচ্চা আছে 5 বছরের। তো আমি মেয়েদের উদ্দেশ্যে এটাই বলতে চাচ্ছি যে আপনারা ইন ফিউচারে বিয়ে হবে, তারপর সংসারই হবে, বাচ্চা হবে, এগুলাকে এক্সকিউজ মনে করবেন না যে আমার ফ্যামিলি সামলাতে হবে বা আমার বাচ্চাকে সামলাতে হবে।
গ্রেট পয়েন্ট।
এটা আমাদের পার্ট অফ লাইফ, এটা আমাদের করতেই হবে। এর পাশাপাশি আমরা আমাদের নিজেদেরকে স্বাবলম্বী করে তুলব আর্থিকভাবে। যদি আপনাদের ফ্যামিলির সাপোর্ট থাকে অবশ্যই আসবেন টাইমস আইটিতে এবং আপনারা জানিয়ে দিবেন সব আপনাদের ফ্রেন্ডসদেরকে যে
আপনার মেয়েকে নিয়ে আসলেন না আজকে? আসলে সে খুশি হইতো।
অনেক ছোট তো, ইভেন ওর স্কুলের এক্সামও থাকে, স্কুলে পড়েও তো সব কিছু ম্যানেজ করে আমি যতটুকু পারছি আমার সময় দিতে টাইমস আইটিতে আমার হোমওয়ার্ক করতে চাই, মানে কমপ্লিট করতে চাচ্ছি। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এগুলাকে বোঝা মনে করবেন না, এগুলো পার্ট অফ লাইফ।
আসসালামু আলাইকুম, আমার নাম নাইমা আলী।
নাইমা আলী,
জি স্যার, আমি 2297 ব্যাচের স্টুডেন্ট। আমি ক্লাস 10-এ পড়ি এখন। এসএসসি দিছি, ক্লাস 10-এ এসএসসি দিছি এবার কলেজে উঠবো।
কোন ক্লাসে পড়েন? ওকে, এসএসসি পরীক্ষার্থী 2025।
জি স্যার, আমি যখন ক্লাস 9-এ ছিলাম তখন এসে ভর্তি হয়েছিলাম। আমার আম্মু অনেক সাপোর্টিভ ছিল সবসময়। আম্মু টাইমস আইটির প্রতিষ্ঠানের অনেক বড় ফ্যান বলতে গেলে। আম্মু বলছে যে এখানে ভর্তি করবে আমাকে অনেক আগ্রহ নিয়ে। So she was very excited to get me here. When I got admitted, এখানে আমার অনেক আশা ছিল যে আমি তখন বেশি কনফিডেন্স ছিলাম না নিজের উপর যে আমি করতে পারবো কি না, আমার একটা নিজের উপর আত্মবিশ্বাস ছিল না। এইখানে ভর্তি হওয়ার পর আমি আস্তে আস্তে দেখলাম যে আমার নিজের উপর একটা কনফিডেন্স আসছে, আমার এই কাজটা করতে ভালো লাগতেছে। I was very happy with my work. So তখন থেকে আমি এই কাজটা মনোযোগ দিতে শুরু করলাম। আর আস্তে আস্তে প্রথম যে আমি মাস্টার ইন টুলসে আমি প্রথম 1000 টাকার একটা ইয়ে করছিলাম, কাজ করছিলাম, ইনভয়েস ডিজাইন ছিল, উনি লোকাল ক্লায়েন্ট ছিল। তখন থেকে আমি যখন প্রথম ইনকাম করি, এই ক্লাস 9-এ ছিলাম, তখন থেকে আমার একটু আগ্রহ বাড়লো যে আমি আরও করবো বা আরও এটা মনোযোগ দিব।
ওকে,
তো তখন থেকে আমি আরও বেশি লোকাল ক্লায়েন্টের কাজ করতে শুরু করলাম। তখন আস্তে আস্তে এখন আমার $100 পার প্লাস আমি ইনকাম করছি।
$100 প্লাস ইনকাম হয়ে গেছে।
জি স্যার।
তো এসএসসি 2025 ব্যাচের স্টুডেন্ট freelancing থেকে $100 ইনকাম করেছে, এটা তালি হবে না? Yes, very good. What's your school name?
Scholars sir.
Scholars Home.
G.
Okay, fine. So you don't have any problem to communicate with the clients, right?
No, sir. My client was also impressed with my skills and everything.
Definitely, because if you have great communication skill, then the client will definitely be impressed, right?
Yes, sir. Yeah.
Thank you so much, Naima Ali. I hope you all the best in future, inshallah.
Assalamu.